তো এতটুকুও রোদ নেই, পুরো আকাশে কালো মেঘে ছেয়ে আছে, বৃষ্টি না শুরু হয়ে যায়। রিয়া বাইরে জামা কাপড় শুকোতে দিয়ে ঘরে আসে, যেখানে তার ননদ রূপা খাবার বানাচ্ছিল।
আরে রূপা, তোকে কতবার বলেছি তেল বেশি গরম করে খাবার বানাস না।
মা, আমি তেল গরম করতে দিয়ে একটু বাইরে গিয়েছিলাম, বুঝতে পারিনি বেশি গরম হয়ে যাবে। পুরো ঘরে রান্নার ধোঁয়ায় ভরে গিয়েছিল। এটা দেখে রিয়া আবার বাইরে চলে আসে। এই বাড়িতে তো এক একদিন কাটানো এত মুশকিল হয়ে যাচ্ছে। আমরা একেতেই এই ছোট ঘরে সবাই মিলে কত কষ্টে আছি, তার উপর শাশুড়ি মা আবার রাজুর বিয়ে করাতে চাচ্ছে। বাড়িতে আর একটা বউ আসবে, লোক বাড়বে, তখন তো এই বাড়িতে থাকা অসম্ভব হয়ে যাবে। রিয়া অন্যমনস্ক হয়ে এসব ভেবে ভেবে চিন্তিত হচ্ছিল। ঠিক তখনই তার মাথায় ঠান্ডা ঠান্ডা ফোঁটা ফোঁটা জল পড়তে থাকে। এতে সে তার চিন্তা থেকে বাইরে আসে আর দেখে দড়িতে টাঙানো জামা কাপড় পুরো ভিজে যাচ্ছে। আরে আরে আরে, ধুর, আমি কিছুক্ষণ আগেই সব জামা কাপড় ধুয়ে দিলাম। রিয়া সমস্ত জামা কাপড় উঠিয়ে ঘরে নিয়ে আসে।
সর্বনাশ, তোমাদের ধ্যান কোথায় থাকে? হ্যাঁ, একজন পুরো ঘর ধোয়ায় ভরিয়ে দিয়েছে আর একজন সব কাঁচা জামা কাপড় আবার ভিজিয়ে দিল।
মা, হঠাৎ করেই বৃষ্টি নেমে গেছে, জামা কাপড় উঠাতে উঠাতেই সব ভিজে গেছে।
তো বৃষ্টির দিনে জামা কাপড়গুলো বাইরে শোকাতে দেবার কি হলো? হ্যাঁ, ঘরে দড়ি টাঙিয়ে শোকাতে দাও, যাও। কোনো কাজে মন নেই এদের।
মা, এই ইঁদুরের গর্তের মতো ঘরে জামা কাপড় শোকাতে দিলে তো হাঁটা চলাই মুশকিল হয়ে যাবে।
চুপ কর, বেশি কথা বলিস না তুই। জামা কাপড় না শোকালে কাল কি পরে থাকবি? যা, দুজন মিলে দড়ি টাঙিয়ে কাপড় শোকাতে দে, যা।
পদ্মার কথা মতো রূপা আর রিয়া দুজন মিলে ঘরেই দড়ি টাঙিয়ে জামা কাপড় শোকাতে দেয়। এই যে শোনো, আমি এই ঘরে আর একদিনও থাকতে পারবো না। এত ছোট ঘরে রোজ রোজ নতুন নতুন সমস্যা সামনে চলে আসে।
আমি তোমার কথা বুঝতে পারছি রিয়া, কিন্তু আজ এই সময়ে দাঁড়িয়ে যেখানে সব জিনিসের দাম এত বেশি, একটা বড় ঘর বানানো আমার পক্ষে সম্ভব নয় গো।
আর্থিক অবস্থার কারণে তারা ঘর বানাতে পারছিল না। তারা কোনো রকমে ওই একটা ঘরের মধ্যেই দিন কাটাচ্ছিল। তার উপর পদ্মা তার ছোট ছেলে রাজুকে বিয়ে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল, কিন্তু ছোট একটা ঘরের কারণে মেয়ের বাড়ির লোক মানা করে দিচ্ছিল। রাজুর এই পর্যন্ত পাঁচটা বিয়ের সম্বন্ধ ভেঙেছিল শুধুমাত্র ছোট ঘরের কারণে। মা, আমাদের এখনই রাজুর বিয়ের কথা ভাবা উচিত নয়। যতদিন না আমরা একটা বড় বাড়ি বানিয়ে নিচ্ছি ততদিন রাজুর বিয়ে দেওয়ার দরকার নেই। আমাদের তো রূপার বিয়ের কথা ভাবা উচিত। রূপা রাজুর থেকে কত বড়, আর আপনি রূপার বিয়ের চিন্তা না করে রাজুর বিয়ে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন।
যত বড় মুখ নয় তত বড় কথা। তুই আমাকে শেখাবি আমার কি করা উচিত আর কি নয়? আমি যেটা ভালো বুঝবো সেটাই করব, কি আমাকে আটকায় দেখব।
মা, বোঝার চেষ্টা করো, বৌদি ঠিক কথাই বলছে। এই ছোট ঘরে কোনো মেয়ে থাকার জন্য রাজি হবে না।
ঠিক আছে, তাহলে আজকেই আমি তোর বাবাকে ওই বড় গাছের জমিটা বিক্রি করার কথা বলছি।
এই যে শোনো, বলছি যে ছোট ঘরের কারণে রাজুর কতগুলো সম্বন্ধ ভেঙে গেল। তুমি ওই বড় গাছওয়ালা জমিটা বিক্রি করে এই বাড়িটাকে বড় বানিয়ে নাও।
আরে পদ্মা, তোমার রাজুর বিয়ে এত তাড়াতাড়ি করবার দরকারটা কি? আর ওই জমি বিক্রি করলে এখন ভালো দামও পাওয়া যাবে না।
হ্যাঁ মা, একেতেই তো জমির ওপর এত বড় গাছ, আর তার ওপর দূর দূরান্ত পর্যন্ত কোনো জনবসতি নেই। ওই জমি বিক্রি অত সহজ নয়।
রূপা, মা কোন জমির কথা বলছিল? বৌদি, এখান থেকে অনেকটা দূরে আমাদের একটা পুরনো জমি আছে, জনবসতি না থাকার কারণে জমিটা বিক্রি হচ্ছে না। রূপা, চল না আমাকে নিয়ে যাবি, ওই জমিটা দেখে আসবো। ঠিক আছে বৌদি, চলো নিয়ে যাব, তবে আগে খেয়ে নি তারপর যাব। খাবার খাওয়ার পর রূপা তার বৌদি রিয়াকে নিয়ে জমি দেখাতে যায়। অনেক দূর চলার পর তারা সেই জমির কাছে এসে পৌঁছায়। আরে বাহ, এত বড় গাছ! বিশ্বাসই হচ্ছে না এত বড় খালি জমিতে একটা এত বড় গাছ দাঁড়িয়ে আছে। সত্যি বৌদি, এই গাছ তো আগের থেকে এখন অনেক বড় হয়েছে। এর নিচটা দেখো, আমাদের ঘরের থেকেও বড়। রূপা, এই জমি আমাদের, গাছও আমাদের, কেননা আমরা এই জমির লাভ ওঠাই। গাছের লাভ কিভাবে ওঠাবো বৌদি? কেননা আমরা এখানে আমাদের একটা ঘর বানাই, তবুও আবার এই গাছের ভেতর। কিন্তু বৌদি, গাছের মধ্যে কিভাবে থাকবো? তার জন্য কিছু কাজ করতে হবে, তাহলেই থাকা যাবে। চল এখন বাড়ি যাই, পরে আসবো। দুই ননদ বৌদি বাড়ি চলে আসে।
আরে বৌমা, কোথায় গিয়েছিলে? আমি দুজনকে খুঁজে মরছি।
মা, একটু হাঁটতে গিয়েছিলাম, হাঁটতে হাঁটতে সময় খেয়াল করিনি।
অন্তত বলে তো যাবে। চলো যাও দুজন বাড়ির কাজে লেগে পড়ো এবার।
বিকেলে যখন সুমন আর রাজু কাজ থেকে বাড়ি ফেরে তখন রিয়া ওই গাছটিতে বাড়ি তৈরি করার কথা বলে।
এটা তুমি কি বলছো বৌদি, আমরা গাছের মধ্যে ঘর কিভাবে বানাবো?
ওটা গাছ, তার মানে কাঠ। আর সুমন, তুমি তো কাঠের কাজ করো, তোমার তো আমার কথা বোঝা উচিত। রাজু না হয় সেভাবে বুঝতে পারছে না, তবে আমাদের সবার সাহায্যে তুমি ঠিক একটা বাড়ি বানাতে পারবে।
হুম, আমার মনে হয় রিয়া ঠিকই বলছে, আমাদের চেষ্টা করে দেখা উচিত।
হুম দাদা, আমাদের চেষ্টা করে দেখা উচিত, কে বলতে পারে আমরা সফল হয়ে যাই। পরদিন সুমন, রাজু, রিয়া আর রূপা মিলে ওই গাছটার কাছে যায় আর ভাবনা মতো গাছ কাটা শুরু করে। এই দেখো, এখানে কত বড় বড় গোল গোল ছিদ্র আছে, এটা দিয়ে জানালা বানানো যাবে। বাহ বৌদি, তোমার তো দারুণ বুদ্ধি আছে। চারজন মিলে কাজ করে ভেতরে ঢোকার জন্য দরজা আর পাশে জানালা বানায়।
বানিয়ে তো নিলাম, কিন্তু সেই তো একই সমস্যা হবে, একটা ঘর দিয়ে কিভাবে হবে?
আরে এই দেখো, গাছের ডালগুলো কত মোটা, আমরা ওপরেও কাজ করতে পারবো।
হুম, আমরা ওখানে দোতলা ও তিনতলাও বানাতে পারবো, কিন্তু আজকের জন্য এতটুকু কাজই যথেষ্ট। বাকি কাজ কাল করব। আর আমাদের এটাকে ভালো করে পরিষ্কার করতে হবে, বৃষ্টির মাস শুরু হতে যাচ্ছে, পোকামাকড় লেগে যাবে গাছে।
এরপর সবাই বাড়ি ফিরে আসে। এইভাবেই পরদিন তারা আবার সেখানে কাজ করতে যায়। রূপা ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে আর দুই ভাই মিলে ভেতর থেকে কাজ শুরু করে দেয়। গাছের ওপর শক্ত মোটা দুটো ডালে তারা দুটো রুম বানালো, সেখানে যাবার জন্য সিঁড়ি বানালো আর একটা ছোট ব্যালকনিও বানালো। এই ঘরটা কত সুন্দর লাগছে, এখানে আমাদের বাড়ির থেকেও অনেক বেশি জায়গা, আমরা সিঁড়ি দিয়ে ওপরেও যেতে পারবো। পরদিন সবাই নতুন গাছের ঘরে যাবার জন্য জিনিসপত্র গুছিয়ে নেয়।
সুমন, রাজু, তোরা কি নতুন বাড়ি কিনেছিস নাকি? জিনিসপত্র কোথায় নিয়ে যাচ্ছিস?
হ্যাঁ মা, আমরা নিজে হাতে একটা ঘর বানিয়েছি। জিনিসপত্র সব নিয়ে যাবার পর আমরা ওখানেই থাকব।
তারপর সবাই মিলে জিনিসপত্র নিয়ে নতুন ঘরের উদ্দেশ্যে যাওয়া শুরু করে।
আরে তোরা তো আমাদের পুরনো গাছের মধ্যেই ঘর তৈরি করেছিস, এটা তো সত্যিই অসাধারণ হয়েছে।
কি উল্টো পাল্টা বকছিস? গাছের ডালে ঘর? আমরা আদিবাসী নাকি যে এখানে থাকবো?
মা, একবার ভেতরে তো চলো, তারপর বলবে থাকা যাবে কি না।
সবাই বলার পর পদ্মা ভেতরে যেতে রাজি হয়। ভেতরে ঢুকে গাছের ভেতর এত বড় রুম আর এত সুন্দর কাজ দেখে সে অবাক হয়ে যায়।
আরে বাহ, এত সুন্দর ঘর বানিয়েছিস তোরা, সত্যি অসাধারণ হয়েছে।
মা, সবাই মিলে একসাথে কাজ করেছি আমরা, একটু কষ্ট হয়েছে, তবে সবাই একসাথে করার ফলে তাড়াতাড়ি হয়ে গেছে। এরপর তারা সবাই সেখানে থাকতে শুরু করে। একদিন শাশুড়ি বৌমা আর ননদ মিলে গাছের ঘরের ব্যালকনিতে বসে বসে চা খাচ্ছিল আর ঠান্ডা বাতাসের মজা নিচ্ছিল। ঠিক তখনই বৃষ্টি শুরু হয়। আমরাও এখন ব্যালকনিতে বসে বসে বৃষ্টির মজা নিতে নিতে চা খেতে পারছি।
সত্যি বৌমা, তোমার মাথায় দারুণ বুদ্ধি আছে।
একটা সামান্য গাছকে তারা একটা বিলাসবহুল গাছের ঘরে রূপান্তরিত করেছিল। এইভাবেই দিন পার হতে থাকে। রোজ রোজ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির জন্য কাঠগুলো ফুলে যাচ্ছে, একটা দরজাও ঠিকভাবে খোলা যাচ্ছে না, আর পরিষ্কার করার পরেও পোকামাকড় বেড়েই যাচ্ছে। বৃষ্টির মরশুমে তো বড় বড় দোতলা বাড়িতেও পোকামাকড় হয়, এটা তো তবুও একটা গাছের ঘর, এখানে তো হবেই। হুম, কিন্তু কিছু তো করতেই হবে, এই পোকামাকড়ও তো বিষাক্ত হতে পারে, কাউকে কামড়ে দিলে মুশকিল হয়ে যাবে। তোমরা চিন্তা করো না, আমি পোকামাকড় মারার ওষুধ নিয়ে এসেছি, আমরা সবাই মিলে পুরো ঘরে ছড়িয়ে দেব, তাহলে এখানে পোকামাকড় হবে না আর। সবাই মিলে ঘরে পোকামাকড় মারার ওষুধ দিয়ে দেয়। এইভাবেই আরও কিছুদিন পার হয়ে যায়।
বৃষ্টির জন্য ওপরের ডালগুলো ফাটল ধরে গেছে, ওপরের রুমে এখন থাকার দরকার নেই, এই মরশুমে কাঠ কমজোরি হয়ে যায়।
বৃষ্টির জন্য সবার উপরের রুমে যাওয়া বন্ধ হয়ে যায়, ফলে উপরের রুমগুলো নোংরা হতে থাকে।
এইভাবেই আরও কিছু সময় কেটে যায়। এরপর একদিন, আরে আরে, এটা কি হচ্ছে? এখানে কি কোনো বিল্ডিং তৈরি হবে নাকি? রিয়া দেখে তাদের ঘরের কিছুটা দূরেই ট্রাক্টর বুলডোজার দাঁড়িয়ে আছে।
রিয়া, শুনলাম এখানে বড় বড় বিল্ডিং তৈরি হবে, হাসপাতাল তৈরি হবে। যদি এরকম হয় তাহলে আমাদের এই জায়গার দাম অনেক বেড়ে যাবে, আর আমরা এই জায়গা বিক্রি করে একটা বড় ঘর বানাতে পারবো।
আরে বাহ, এটা তো খুবই ভালো কথা। এইভাবেই সময় পার হতে থাকে। ঠান্ডার দিন চলে আসে। উফ, কি ঠান্ডা লাগছে! এই গাছের ঘরে তো আমাদের ঘরের থেকেও বেশি ঠান্ডা লাগছে। রূপা, এটা তো কাঠের ঘর, চারপাশে গাছপালা, তাই এখানে আমাদের পুরনো ঘরের থেকে দুই গুণ বেশি ঠান্ডা লাগছে।
কোনো কাজের নয় এই বিলাসবহুল গাছঘর, এখানেও আমাদের নানা রকম অসুবিধার মুখে পড়তে হচ্ছে।
আরে মা, শুনলাম আমাদের এই বাড়ির আশেপাশে অনেক বিল্ডিং তৈরি হবে। যদি এমন হয় আমাদের জমির দাম অনেক বেড়ে যাবে, তখন আমরা এটা বিক্রি করে বড় ঘর নিয়ে নেব।
কিন্তু সেটাতে তো অনেক সময় লেগে যাবে।
হ্যাঁ, ততদিন এখানেই আমাদের কষ্ট করে থাকতে হবে।
কাঠের ঘর হবার কারণে জানুয়ারি মাসের এই ঠান্ডায়ও আমরা আগুন জ্বালাতে পারছি না। এত হাওয়া দিচ্ছে যে বাইরেও আগুন জ্বালাতে পারছি না। আমরা এখন যে কি করব।
এইভাবেই কষ্টে তারা ঠান্ডার দিনগুলো পার করে। কিছুদিন পর তারা দেখে যে তাদের ঘরের আশেপাশে অনেক ঘর তৈরি হয়েছে, সেখানে লোকজন থাকতেও শুরু করে।
আমাদের আশেপাশে কত সুন্দর সুন্দর বাড়ি হয়েছে, আর আমরা এখনো এই গাছের ঘরের মধ্যেই আছি। আমি আর থাকতে পারছি না এখানে।
এইভাবেই আরও দু তিন দিন পার হয়ে যায়।
মা, আমাদের এই জমি একজন অনেক ভালো দামে নিতে রাজি হয়েছে।
আরে বাহ, বিক্রি করে দে তাহলে। এরপর তারা জমিটি অনেক ভালো দামে বিক্রি করে দেয়। এরপর তারা ধীরে ধীরে গাছের ঘরকে খালি করা শুরু করে। এই ঘরের কথা খুব মনে পড়বে, আমরা অনেক সুন্দর সময় কাটিয়েছি এখানে।
মন খারাপ করো না রিয়া, আমাদের এখন এই বাড়িটাকে বিদায় জানাতে হবে।
এরপর তারা সবাই জিনিসপত্র নিয়ে সেখান থেকে চলে যায় আর তাদের পুরনো বাড়ির জায়গায় একটা দোতলা নতুন বাড়ি তৈরি করে। নমিতা দেবীর বাড়িতে রোজ রাতে খাবার বানানো নিয়ে ঝগড়া হতো যে রাতের খাবার কে বানাবে। নমিতা দেবীর দুই বউ, দুজনেই অলস আর ফাঁকিবাজ। সন্ধে হলেই দুই বউয়ের আলসেমি এতটাই বেড়ে যেত যে কেউ রান্নাঘরে যেতে চাইতো না। রাতের নয়টা বেজে গেছে, নমিতা দেবীর খিদে পেয়ে যায়।
রাতের নটা বেজে গেছে, দুই বউয়ের একজনও খাবার বানায়নি। মীরা বৌমা, এই যে মীরা বৌমা।
নমিতা দেবীর আওয়াজ পেয়ে বড় বউ মীরা ঘর থেকে বেরিয়ে আসে। হ্যাঁ মা, বলুন।
আজ কি খাবার বানাবে না নাকি?
আজকে আমি কেন খাবার বানাবো? আজকে তো রিয়ার খাবার বানানোর কথা ছিল। দাঁড়ান, আমি রান্নাঘরে যেয়ে দেখি বানিয়েছে কিনা। মীরা রান্নাঘরে যেয়ে দেখে সেখানে কেউ নেই। মা, রান্নাঘরে তো কেউ নেই, খাবারও বানানো হয়নি।
যাও, যে রিয়া বৌমাকে ডেকে নিয়ে আসো।
মীরা রিয়ার ঘরে যেয়ে দেখে সে ঘুমিয়ে আছে। মীরা জোরে জোরে তাকে ডাকে, রিয়া, কিরে রিয়া, কি হয়েছে দিদি? তোকে মা ডাকছে।
রিয়া বাইরে নমিতা দেবীর কাছে আসে।
মা, আপনি আমাকে ডেকেছেন?
রিয়া বৌমা, এখনো খাবার কেন বানানো হয়নি? রাতের নয়টা বাজে, সুমন আর দীপকের আসার সময় হয়ে গেছে।
মা, আজকেও কেন আমি রাতের খাবার বানাবো? আমি তো কালকে বানালাম, তো আজকে রাতের খাবার তো মীরা দিদি বানাবে।
আমি কেন রাতের খাবার বানাবো? আমি তো দুপুরে আর সকালেরটা বানালাম। আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, আমি আর রান্না করতে পারবো না এখন।
মা, রোজ রোজ আমি রাতের খাবার বানাতে পারবো না। আপনি পুরো সপ্তাহের একটা চার্ট বানিয়ে দিন, কে কখন খাবার বানাবে।
এখন এই পাঁচজনের খাবার বানানোর জন্য এইসব করতে হবে?
তাহলে মা আপনি বানিয়ে নিন, আমি তো পারবো না।
এই শরীর খারাপ নিয়ে আমাকে এখন রান্না করতে হবে, এটাই শোনার বাকি ছিল।
ঠিক আছে মা, দাঁড়ান, আমি দীপককে বলে বাইরে থেকে খাবার আনাচ্ছি। মীরা দীপককে ফোন করে। হ্যালো দীপক, আজকে তুমি খাবার বাইরে থেকে নিয়ে আসো, আজকে আমি রান্না করতে পারবো না।
এই রাত নটায় বলছো খাবার আনার কথা? এত রাতে খাবার আনতে গেলে বাড়ি ফিরতে ফিরতেও রাত হয়ে যাবে তো।
কোনো ব্যাপার না, হোক রাত, কিন্তু আমি আজকে রান্না করতে পারবো না রাতে, আমি দুবেলা রান্না করেছি। রাত এগারোটায় দীপক বাড়ি ফেরে আর বাইরে থেকে খাবার নিয়ে আসে। খিদে নমিতা দেবীর হাল বেহাল হয়ে যায়, সে তাড়াতাড়ি খেতে শুরু করে দেয়। এই কি মা, একটু অপেক্ষা তো করতে পারতেন, দিচ্ছিলাম তো খাবার আমি, এত তাড়া কিসের আপনার?
মীরা বৌমা, আমি রাত নটা থেকে খাবার খাওয়ার অপেক্ষা করছিলাম, আমার খুব খিদে পেয়ে গেছিল।
বাকি সবাই খেতে বসে পড়ে। খেয়ে দেয়ে সবাই ঘুমিয়ে পড়ে। পরদিন রিয়া সকাল আর দুপুরের খাবার বানালো। এরপর রাতের বেলায়
সকাল আর দুপুরের খাবার রিয়া বানিয়েছে, রাতের খাবার বানানোর দায়িত্ব আমার ঘাড়ে চলে আসবে। আমি মাথা ব্যথার নাটক শুরু করি। হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হবে।
মীরা মাথা ব্যথার ভান করে শুয়ে থাকে।
দিদি, কি হয়েছে? শুয়ে আছো কেন? রাতের খাবার বানাও যে।
রিয়া, আমার খুব শরীর খারাপ লাগছে, আমি পারবো না বানাতে, তুই আজকে বানিয়ে নে।
কি? না না, সকালে আর দুপুরে আমি বানিয়েছি, আমি আর পারবো না।
আমি তো উঠতেই পারছি না, আমিও পারবো না বানাতে।
দুপুর পর্যন্ত তো তুমি ভালোই ছিলে, হঠাৎ কি হলো?
আরে দুপুরে রোদে বসেছিলাম উঠোনে, বিকেল থেকেই মাথাটা ব্যথা করছে। তখনই রিয়ার কাছে সুমনের ফোন আসে।
হ্যালো রিয়া, আজকে আমার একটা বন্ধু ডিনারে আসবে, তুমি ভালো করে রান্না করে রেখো।
এই বলে সুমন ফোন কেটে দেয়।
এই বন্ধুর আজকেই আসতে হলো।
এরপর রিয়াকে সবার জন্য একাই খাবার বানাতে হয়। মীরা কিছুক্ষণ পর রান্নাঘরে যায়। বাহ রিয়া, সব রান্না তো দেখি কমপ্লিট।
কি ব্যাপার দিদি, একটু আগে তো বিছানা থেকে উঠতে পারছিলে না, এখন কি হলো?
এখন ব্যথাটা কমেছে অল্প।
হ্যাঁ, সব রান্না হয়ে গেছে যে, ব্যথা তো কমবেই।
আরে এভাবে কেন বলছিস?
বাহ, হালুয়া বানিয়েছিস, আমি একটু হালুয়া খেয়ে দেখি। নিজে তো আর বানাওনি, আমি বানালাম এত খাবার, এত কষ্ট করে। আগে গেস্ট খাবে, তারপর সবাই খাবো। এমন করে বলছিস যে আমি যেদিন রাতের খাবার বানাই তখন তো চেটে পুটে খেয়ে নিস। হ্যাঁ, বানাও তো ওই শর্টকাটে, হয় ডাল ভাত না হয় আলু ভর্তা ভাত। হুঁ।
কিছুক্ষণ পর সুমন আর দীপক বাড়ি ফেরে। তাদের সাথে তাদের সেই বন্ধুও আসে। সবাই খাবার খায়। তার বন্ধু খাবার খেয়ে চলে যায়।
সুমন, তুমি এর একটা ব্যবস্থা করো বলে দিলাম, আমি আর রাতের খাবার বানাতে পারবো না, ব্যাস এই বলে দিলাম।
ইস, বাড়িতে রোজ রোজ এই অশান্তি আমার আর ভালো লাগছে না। দুজন মিলে তোমরা তিন বেলার খাবারও ঠিকঠাক রান্না করতে পারো না। সত্যি তাই, এই বাড়িতে দু দণ্ড শান্তি নেই।
এই বলে দীপক আর সুমন রাগ করে চলে যায়।
আচ্ছা বৌমা, তোমরা ঝগড়া করো না, কাল থেকে রাতের খাবার আমি বানাবো।
এতদিন বানালেই তো হতো, তাহলে শুধু শুধু এতগুলো কথা শুনতে হতো না। হুম।
হ্যাঁ মা, সেটাই ভালো হবে। হুম, যত সব। পরদিন থেকে নমিতা দেবী রাতের খাবার বানায়। যেহেতু নমিতা দেবীর বয়স হয়েছে, তাই তার রান্না করতে অনেক সময় লাগে। একদিন রান্না করতে করতে নমিতা দেবী অসুস্থ হয়ে পড়ে। নমিতা দেবী অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর দীপক আর সুমন অফিস থেকে বাড়িতে ফিরে আসে।
মীরা, খাবার দাও, আজকে অনেক রাত হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছে। রান্না করেছো তো আজকে আবার?
রান্না? হ্যাঁ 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 হয়ে গেছে রান্না, তুমি হাত মুখ ধুয়ে এসে বসো, আমি খাবার দিচ্ছি।
হাত মুখ ধুতে যেয়ে দীপক দেখে তার মা অজ্ঞান হয়ে পড়ে আছে।
মা, এ কি, কি হলো তোমার? মীরা, সুমন, এইদিকে আসো, এইদিকে আসো, দেখো মায়ের কি হয়েছে। এ কি, মায়ের কি হলো? মনে হচ্ছে মা রান্না করতে এসেছিল। মায়ের আশি বছর বয়স হয়েছে, এই বয়সে মাকে দিয়ে তোমরা দুই বউ রান্না করাচ্ছ? ছি!
তারা নমিতা দেবীকে বিছানায় শুইয়ে দেয়। কিছুক্ষণ পর নমিতা দেবীর জ্ঞান ফিরে আসে। ডক্টর জানায়,
এই বয়সে এত কাজ ওনার স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, এত কাজ ওনাকে দিয়ে করাবেন না। আমি কিছু ওষুধ লিখে দিলাম, সময় মতো খাইয়ে দেবেন।
ছি, বাড়িতে দুই বউ থাকতেও এই বয়সে মাকে রান্না করতে হচ্ছে।
আমি পারবো না রান্না করতে রাতে, সারাদিন তো কাজ করি। তোমার মা একটা কাজের লোকও রাখতে দেয় না। আমরা কি মানুষ নই নাকি? ঘরে সব কাজ করব, রান্না করব, নিজেদের জন্য তো আমরা সময়ই পাই না।
ঠিকই বলেছে রিয়া, আমার কত শখ ছিল মেকআপ আর্টিস্ট হব, এখানে বিয়ে হয়ে আমার জীবনটা শেষ হয়ে গেছে। আমাদের দোষটা তোমরা দেখছো কেন? একটা কাজের লোক রাখলে কি হয়?
এই যে শোনো, তোমার স্বামী মাসে দশ হাজার টাকা কামাই করে, আর সুমন খুব বেশি হলে সাত আট হাজার টাকা। এই টাকায় সংসার চালানোই এত কষ্ট, সেখানে কাজের মানুষের টাকা কোথা থেকে পাবো? বললেই হলো নাকি?
তাহলে কাজ ভাগ করে দাও।
ঠিক আছে, মা সুস্থ হোক, কাল এই ব্যাপারে কথা হবে।
পরদিন সকালে
রিয়া বৌমা, মীরা বৌমা, শোনো, তোমরা দুজনে একদিন একদিন করে রান্না করবে, আর যেদিন রিয়া বৌমা রান্না করবে সেদিন মীরা বৌমা তুমি ঘরের বাকি সব কাজ করবে। এইভাবেই তোমরা কাজ ভাগ করে নাও। তোমরা রাজি থাকলে বলো।
রাজি না হয়ে উপায়ও তো নেই। ঠিক আছে, এতেই রাজি।
এইভাবেই কিছুদিন কাটতে থাকে। তবে তারা দুজনেই যেদিন করে নিজেদের রান্না করার দিন আসতো কোনো না কোনো বাহানা বানাতো। এইভাবেই কিছুদিন পর বাড়িতে আবার ঝগড়া শুরু হয়। এরপর একদিন,
কি হলো সুমন, তুমি রান্না করছো কেন?
তো কি করব, তোমাদের দুজনের রোজ ঝগড়া অশান্তি থেকে বাঁচতে আজ আমি আর দাদা ভেবেছি আমরা এখন থেকে সংসারের কাজ করে তারপর অফিসে যাব, তোমরা নিজেদের মতো থাকো। হ্যাঁ সেটাই, আমরা দুই ভাই মিলেই সব কাজ করে নেব, কারণ মায়ের এই শরীর খারাপ নিয়ে মাকে আমরা রান্না করতে দিতে পারি না, তাই না?
এরপর রিয়া মীরার ঘরে আসে।
দিদি, ও দিদি শুনছো?
কী রে, কী হয়েছে?
দিদি, সুমন আর দাদা মিলে রান্না করছে, ওরা ঘরের সব কাজও করে নিয়েছে। আমি রান্নাঘরে যেয়ে দেখি সুমন রান্না করছে আর দাদা বাইরে সব কাজ সেরে নিয়েছে।
মানে কি? কি বলছিস? কেন করছে?
জানি না দিদি, ওরা মনে হয় খুব কষ্ট পেয়েছে। আমাকে বলল আমাদের নিজেদের মতো থাকতে, আজ থেকে সব কাজ ওরা দুজন মিলেই করবে। এত বয়সে আমরা মাকে দিয়ে কাজ করিয়েছি, সেই জন্য মায়ের শরীর খারাপ হয়েছে, তাই আজ থেকে ওরা দুজনই করবে সব।
এসব কি বলছিস রিয়া? রিয়া, আমাদের ভুল হয়ে গেছে বুঝলি। ওরা বাইরে এত কষ্ট করে পরিশ্রম করে আর ঘরেরও সব কাজ করবে, আর আমরা দুই বউ মিলে বসে থাকবো নাকি?
ঠিকই বলেছ দিদি, আমাদের এটা করা উচিত হয়নি। চলো আমরা যেয়ে ক্ষমা চাই।
হ্যাঁ রিয়া, চল। সুমন, তুমি ওঠো, আমি রান্না করব। আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, এটা আমাদের কাজ। এরপর থেকে আমি আর রিয়া দুজন মিলেমিশে কাজ করব।
হ্যাঁ সুমন, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। আমরা মিলেমিশে কাজ করলে কারোর একার পক্ষে কষ্ট হবে না।
তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো, আমরা এতেই খুশি। তবে আজ আমি আর সুমন রান্না করব, আমরা ছুটি নিয়েছি, আজ কাজে যাব না। আর এরপর থেকে আমরা সময় পেলে তোমাদেরকে হেল্প করব। হ্যাঁ, সংসার আমাদের সবার, তাই সবাই মিলেমিশে করব।